Assalamu Alaikum রহমাতুল্লাহি ওবারাকাতুহু। কোন সাহাবীর মৃত্যুতে মহান আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল, আজকে আমরা এই বিষয় সম্পর্কে জানব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আকাশের নক্ষত্রের সমতুল্য। বিশেষ করে কেউ কেউ এমন ছিলেন যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে শুধু মুসলিম হয়ে ক্ষান্ত হননি, বরং তারা সর্বদা তাকে সমর্থন দিয়ে গেছেন। সাহাবীরা যে কোনো বিপদ আপদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়াতেন, প্রয়োজনে জীবন দিয়ে তাকে রক্ষা করতেন। তাদের মধ্যে অন্যতম একজন সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু। তিনি বদর ও খন্দক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। খন্দক যুদ্ধে গুরুতর আহত হয়ে পড়ে মৃত্যুবরণ করেন তিনি। তার মৃত্যুতে মহান আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদ ইবনে মুআজের মৃত্যুতে আকাশ কেঁপে উঠেছে। অপর এক বর্ণনায় আছে, সাদ ইবনে মুআজের মৃত্যুতে রহমানের আরশ কেঁপে উঠেছিল। বুখারী তিন হাজার আটশো তিন। কেন আরশ কেঁপে উঠেছিল? আরশ কি তার মৃত্যুর শোকে কেঁপে উঠেছিল, নাকি তার রুহু আরশে পৌঁছাবে সেই খুশিতে কেঁপে উঠেছিল? এই ব্যাপারে ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু মন্তব্য করেছেন। তিনি বলেন, আরশ আসলে কষ্টে বা ভয়ে কেঁপে ওঠেনি, বরং সেই খুশিতে কেঁপে উঠেছিল। একইভাবে উহুদ পাহাড়ও কেঁপে উঠেছিল যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর রাদিয়াল্লাহু আনহু এবং উসমান রাদিয়াল্লাহু আনহু পাহাড়ে উঠেছিলেন। যেভাবে মর্যাদাবান হয়েছেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের পর বদর যুদ্ধ ছিল মুসলমানদের জন্য বড় একটা ঘটনা। বদর যুদ্ধের প্রস্তুতির সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সঙ্গে আছি। যদি আপনি আমাদের সাগরে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন, আমরা ঝাঁপিয়ে পড়ব। যারা মুসা আলাইহিস সালামকে বলেছিল, আপনি আর আপনার রব গিয়ে শত্রুর সঙ্গে যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকি, আমরা তাদের মতো হব না। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এর জন্ম মদিনায়। তার গোত্রের নাম ছিল আউস। গোত্রের সদস্যদের কাছে তিনি এতটাই প্রিয় ছিলেন যে তিনি ইসলাম গ্রহণ করার পর তার প্রভাবে তার গোত্রের প্রত্যেক সদস্যই ইসলাম গ্রহণ করেন। মক্কা থেকে হিজরত করে আসা মুসলমানদের সেবায় তিনি নিজেকে উজাড় করে দিয়েছিলেন। মুহাজিরদের আতিথেয়তা ও নিরাপত্তা রক্ষায় তিনি ছিলেন খুবই আন্তরিক। নৈতিক চরিত্রের বিচারে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এর আসন ছিল অতি উচ্চ। তিনি বলতেন, আমি খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তিনটি বিষয়ে আমি সর্বোচ্চ স্তরে পৌঁছেছি। এক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে কথা আমি শুনি তার সবই যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে এ কথা আমি বিশ্বাস করি। দুই, নামাজের সময় অন্য কোনো চিন্তা আমার মনে জেগে ওঠে না। তিন, মৃত ব্যক্তির জানাজার কাছে থাকলে মুনকার নাকির ছাড়া আর কোনো ভাবনা আমার সামনে আসে না। সাদ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিষয়ে পরামর্শ করতেন। গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে বিচারক নিয়োগ করতেন। একবার তার একটি বিচারের রায় শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সাত আসমানের উপর থেকে মহান আল্লাহ তাআলা যে ফয়সালা দিয়েছেন তুমিও ঠিক একই ফয়সালা দিয়েছ। কিভাবে শহীদ হয়েছিলেন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু? খন্দক যুদ্ধে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু গুরুতর আহত হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার ক্ষতে সেক দিয়ে দিয়েছিলেন। একদিন তার ক্ষতটি ফেটে তীব্র বেগে রক্ত ঝরতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে এসে সাদের মাথাটি নিজে কোলে তুলে নেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া মোহাম্মদ, মৃত ব্যক্তিটি কে যার জন্য আসমানের সব দরজা খুলে গেছে এবং আল্লাহর আরশ কেঁপে উঠেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন সাদ ইবনে মুয়াজ ইন্তেকাল করেছেন। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন পঞ্চম হিজরিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জানাজা পড়ান। মদিনায় জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাজার উপহার দেওয়া একটি কাপড় দেখে সাহাবীরা অতিভূত হয়ে পড়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, জান্নাতে সাদ ইবনে মুয়াজের রুমালগুলো এর চেয়ে অনেক সুন্দর হবে।